সম্মানিত সামিন কেরাম, আজকে যারা আমার লাইভে সংযুক্ত আছেন আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করে দিই। এর আগে একটা কথা বলি আপনাদেরকে, এই ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন আসেই, আসবেই। আপনি বিসিএসে তো অবশ্যই থাকে, প্রাইমারিতে থাকে এবং নিবন্ধনে থাকে। এখন আপনি এই বই থেকে পড়তে গেলে অথবা পিডিএফ থেকে পড়তে গেলে মাথা ঠিক থাকবে না। আপনি আমার ভিডিওগুলা, এই আজকের দ্বিতীয় নাম্বার ক্লাস, এই দুইটা ভিডিও ভালো করে দেখবেন। দেখার পরে ওই যেমন আমি আজকে অন্তর্হতি দিয়ে এখন শুরু করলাম, এই অন্তর্হতি ভিডিও থেকে ভালো করে বুঝবেন। বুঝার পরে কি করবেন জানেন? তারপর ওই পিডিএফ এর মধ্যে, বইয়ের মধ্যে অন্তর্হতি নিয়ে যত উদাহরণ আছে প্লিজ এটা মুখস্থ করে নেবেন, একেবারে মুখস্থ করে নেবেন, তাহলে আপনারা পরীক্ষা ভালো করতে পারবেন। দেখেন অন্তর্হতি কাকে বলে? আচ্ছা, পদের মধ্যে কোনো ব্যঞ্জন যদি কি হয়, বিলুপ্ত হয়ে যায়, লোপ হয়ে যায়, লোপ মানে বিলুপ্ত, ঠিক আছে? এই লোকাল লোপ অলোপ। পদের মধ্য থেকে, পদ মানে কি? বাক্যের অন্তর্গত, বাক্যে ব্যবহৃত হলে তো সেটা পদ, নতুবা শব্দ। তো শব্দের মধ্য থেকে যদি কোনো ব্যঞ্জন, ব্যঞ্জন তো বুঝেন মানে ব্যঞ্জন বর্ণ, যদি বিলুপ্ত হয়ে যায় তখন সেটাকে অন্তর্হতি বলা হয়। খুব এভাবে মুখস্থ রাখবেন, অন্তর্হতি, হতি মানে লোপ হয়ে যাওয়া, বিলুপ্ত হয়ে যাওয়া। দেখুন ফাল্গুন থেকে লটা বাদ পড়ে গেছে, ফাগুন হয়েছে, ইন্দুর থেকে ইঁদুর হয়েছে। এখানে আমি দুইটা উদাহরণ দিয়েছি, এখানে পিডিএফে অনেক উদাহরণ আছে, মুখস্থ করে নেবেন। অর্থাৎ যদি পদের থেকে অথবা শব্দের থেকে যদি কোনো ব্যঞ্জন পড়ে যায়, ব্যঞ্জন ধ্বনি পড়ে যায়, তখন সেটা অন্তর্হতি। আশা করি বুঝতে পারছেন। অপিনিহিতি কি? অপিনিহিতি হলো পরের ইকার অথবা উকার আগে চলে আসা, পরের রস্যই অথবা রস্যাউ আগে চলে আসাকে অপিনিহিতি বলে, ঠিক আছে? তো অপি মানে কি? অপি মানে আগে, এই অপি মানে আগে, অর্থাৎ পরের ইকার আগে চলে আসবে, পরের উকার আগে চলে আসবে। যেমন আইস, আজি থেকে আইস। দেখুন আমরা সবাই জানি সরেয়া, প্রথমে সর, সরেও, তারপরে সরেয়া মানে আকার সরেয়া, তারপরে হচ্ছে যে বরিগাজ, তারপরে হচ্ছে রস্যই। এটা হচ্ছে মূল ভাঙ্গার টেকনিক। আমি দেখাচ্ছি সরেয়া প্লাস বরিগাজ প্লাস রস্যই, এটা হচ্ছে যে এইভাবে, কিন্তু রস্যইটা শেষে থাকে, কিন্তু রস্যইটা আগে চলে আসছে, বরিজয়ের আগে চলে আসছে বিদে এটা অপিনিহিতি। পরের রস্যই অথবা রস্যাও আগে চলে আসে, সেটা অপিনিহিতি। কিন্তু দেখেন আজই থেকে আজ, এই যে পরের যেটা স্বরধ্বনি আছে, সেই স্বরধ্বনিটা আগে না এসে পরে গেছে, পরে গেলে এটা নাম হচ্ছে অন্তঃস্বরলোপ। এটা কিন্তু গত ক্লাসে পড়াইছি। দেখেন আজই থেকে আজ, তার মানে স্বরধ্বনিটা, পরবর্তী স্বরধ্বনিটার কি হয়ে গেছে, লোপ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, পড়ে গেছে, এই জন্য এটা হচ্ছে অন্ত। অন্ত মানে শেষ, অন্ত স্বরলোপ মানে শেষের স্বরবর্ণটা, স্বরধ্বনিটা লোপ হয়ে গেছে, বাদ পড়ে গেছে। তার মানে দুইটা উদাহরণ কিন্তু মনে রাখবেন, পরীক্ষা এগুলোই আসে। আজি থেকে আইজ, আগেরটা পরেরটা আগে চলে আসছে অপিনিহিতি, আর আজি থেকে আজ পরেরটা পড়ে গেছে, সেজন্য এটা হচ্ছে অন্তঃস্বর লোপ। আচ্ছা, যেমন বাক্য অপিনিহিতি উদাহরণটা সংজ্ঞা যদি আমরা বলি, পরের ধ্বনিটা আগে চলে আসলে অথবা পরের রস্যই অথবা রস্যটা আগে চলে আসলে অপিনিহিতি, অথবা বাক্যের মধ্যে সংযুক্ত ব্যঞ্জন বর্ণ যদি না ভেঙ্গে আগে চলে আসে, যেমন বাক্য, এখানে কয় জফলা মানে কি, কয়ের সাথে জফলা কি আছে, যোগ আছে, কয়ের সাথে জফলা যোগ আছে, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে যে যুক্ত বর্ণ। যেহেতু যুক্ত বর্ণ, তো যুক্ত বর্ণের যুক্ত বর্ণ না ভেঙ্গে যদি আগে রস্বই অথবা রস্যাউ আসে, তখন সেটা কিন্তু কি অপিনিহিতি। দুইটা আমরা বুঝলাম, একটা হচ্ছে যুক্ত বর্ণ না ভেঙে আগে রস্বই রসাউ আসলে সেটাও অপনিহিতি, অথবা পরের রস্বই রসাউ আগে চলে আসলে সেটাও অপনিহিতি। এত সুন্দরভাবে কোথাও আপনি পাবেনও না, আশা করি বুঝতে পারছেন। আবার প্রীতি থেকে পীরিতি, এটা কি অপিনিহিত হবে? এটা অপিনিহিত হবে না। দেখেন এখানে প্রি, পয়ের সাথে র, এটা কি যুক্ত বর্ণ, ঠিক আছে। এই যুক্ত বর্ণের আগে কিন্তু কিছু আসে নাই, যুক্ত বর্ণের আগে কিন্তু কিছু আসে নাই, মানে এখানে পিরিতি, এখানে পয়ের পরে যে আগে যে রসিকে দেখতেছেন এটা কিন্তু আগে না, এটা পরের। অর্থাৎ কোনো বর্ণের কোনো ধ্বনির আগে যদি রস্বইকার থাকে, সে রস্বইকারটা আসলে পরের। এটা আমরা এখানেও পড়েছি, এটা পরের। তার মানে এখানে পয়ের সাথে র সংযুক্ত আছে, থাকার পরেও আগে কিন্তু কি আসে নাই, মানে যুক্ত বর্ণ ভেঙ্গে, এখানে কিন্তু যুক্ত বর্ণ ভেঙে গেছে। দেখেন পয়ের সাথে র আর এখানে পয়ের সাথে র আলাদা হয়ে গেছে, এখানে কিন্তু যুক্ত আছে, যুক্ত বর্ণ এখানে আলাদা হয়ে গেছে। তো যুক্ত বর্ণ যদি আলাদা হয়ে যায়, যুক্ত বর্ণ যদি আলাদা হয়ে যায়, তখন এটা কিন্তু মধ্য স্বরাগম। এটা হচ্ছে কি মধ্য স্বরাগম। বলে মধ্য স্বরাগম কিভাবে? দেখুন এখানে প সাথে র, এখানে আছে প সাথে র, কিন্তু উভয়ের আগে প এর পরে কিন্তু রস্বই। তার মানে যদি আপনি ভাঙেন প্রথমে প, তারপরে রস্বই, তারপরে র, কিন্তু এখানে যদি ভাঙেন প প্লাস র, এখানে প এবং র এর মাঝখানে কিচ্ছু নাই, কিন্তু এখানে প এবং র এর মাঝখানে রস্বইকার আছে। আমি এটা ভেঙে দিচ্ছি একটু আপনাদের বোঝার স্বার্থে, যে দেখেন এখানে প লিখলাম, প এর সাথে আমরা এখানে এটা র লিখলাম, তারপরে আমরা এখানে লিখেছি দীর্ঘই, কিন্তু এখানে যদি আমরা ভাঙি প, তারপর হচ্ছে রস্বই, তারপর হচ্ছে যে র, তাহলে দেখুন তো এখানে প এবং র, প এবং র এর মাঝখানে কি আছে?
আগে কি চলে আসছে? রস্বই চলে আসছে, এটা ভেঙ্গে গেছে, এই জন্য হচ্ছে মধ্য স্বরাগম, মানে মাঝখানে স্বর যদি আসে সেটাকে মধ্য স্বরাগম বলে। তার মানে প্রীতি থেকে প্রীতি, এখানে কিন্তু ভেঙে গেছে, যুক্ত বর্ণ ভেঙে গেছে, ভেঙে গিয়ে স্বর আসছে মাঝখানে, এই জন্য হচ্ছে মধ্য স্বরাগম। আর এখানে কিন্তু যুক্ত বর্ণ ভাঙ্গে নাই, না ভেঙে তার আগে আসছে, এই জন্য এটা হচ্ছে অপিনিহিতি। খুব গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষা আসে, এগুলো আমাদের দ্বিধার মধ্যে পালিয়ে দেয়। আচ্ছা, তবে এবার আসুন আমরা পাঁচ নাম্বারটা পরে পড়বো, সমীভবন। সম মানে সমান, এই সমীভবনের অপর নাম হচ্ছে যে ব্যঞ্জন সংহতি। এই পড়াগুলো আসলে অত্যন্ত জটিল, আপনি টেকনিক্যালি যদি এগুলো আপনি না পড়েন তাহলে আপনি বুঝবেন না, টেকনিক দিয়ে আপনাকে বুঝতে হবে। আর বইয়ের মধ্যে, আলোক বইয়ের মধ্যে যথেষ্ট টেকনিক দেওয়া আছে। তো এখানে সমীভবন মানে দুইটা বর্ণ সমপরিমাণ হয়ে যাবে, আর সমীভবনের অপর নাম ব্যঞ্জন সংহতি, পরীক্ষা আসে মনে রাখবেন। যেমন জন্ম, জন্মের মধ্যে প্রথমটা দন্তান্ন, দ্বিতীয়টা হচ্ছে ম, কিন্তু সমী মানে সম, এই জন্য কি হয়ে গেছে, দুটোটা সমান হয়ে গেছে, অর্থাৎ দ্বিতীয় ম যেটা প্রথমটা দন্তান্নটা ম হয়ে গেছে। কান্না থেকে কান্না, দ্বিতীয়টার মতো প্রথম দটা পরে দটা দন্তান্ন হয়ে গেছে। অর্থাৎ সমীভবন মানে দুইটা আহ সমপর্যায়ে দুইটা বর্ণ এক হয়ে যাবে, দুইটা আলাদা বর্ণ এক হয়ে যাবে, এটা হচ্ছে সমান হয়ে যাওয়া, বর্ণটা সমান হয়ে যাওয়া। আচ্ছা, এই সমীভবন থেকে পরীক্ষার মধ্যে সরাসরি এটা আসে, তবে বেশি আসে প্রগতি এবং পরাগত, প্রগতি এবং পরাগত নিয়ে পরীক্ষা বেশি আসে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। প্রগত কি পরীক্ষা আসতে পারে, যেমন পক্ষ থেকে পক্ষ, আর হচ্ছে যে কর্ম থেকে কর্ম, অর্থাৎ আগেরটার অনুসরণ করে। প্রগত মানে আগের আর পরা মানে পরে, মানে প্রগত এই শব্দটা থেকে কিন্তু এটা সংজ্ঞাটা বের করতে পারবেন। প্রগত সমীভবন মানে আগেরটাকে অনুসরণ করে পরেরটা আগেরটার মতো হয়ে যাওয়া। যেমন ক কে অনুসরণ করে বটা ক হয়ে গেছে, আগেরটাকে অনুসরণ করে পরেরটা কয়ের মতো আগের মতো হয়ে যাওয়া, পক্ষ থেকে পক্ষ। পরাগত মানে পরেরটার সমান হয়ে যাওয়া, যেমন এই পরেরটার সমান, এখানে ময়ের সমান দন্তান্নটা ম হয়ে গেছে, এখানে দন্তান্নর সমান দটা দন্তান্ন হয়ে গেছে, এই দুটোটা কিন্তু পরাগতর উদাহরণ, পরাগত সমীভবনের উদাহরণ। সমীভবন দুই প্রকার, প্রগত পরাগত। যেমন কর্ম থেকে কর্ম, ঠিক আছে, এখানে প্রথমে কয়ের পরে র আছে, কি আছে, র আছে, এরপরে ম, কিন্তু এখানে মকে ফলো করার জন্য রটা ম হয়ে গেছে, অর্থাৎ দ্বিতীয়টা অনুসরণ করে প্রথমটা দ্বিতীয়টার মতো হয়ে গেছে, এই জন্য এটা পরাগত, ঠিক আছে। যেমন বিপজ্জনক, এখানে প্রথম দ, এরপর হচ্ছে বরিগাজ্য, কিন্তু এই বরিগাজ্যকে দ্বিতীয়টাকে অনুসরণ করে দটা বরিগাজ্য হয়ে গেছে, বিপজ্জনক। তাহলে বিপজ্জনক কোন ধ্বনি পরিবর্তন, এটা হচ্ছে সমীভবন। তাহলে কোন সমীভবন? পরাগত সমীভবন। আর পক্ষ থেকে পক্ষ, এটা কোন সমীভবন? এটা হচ্ছে প্রগত সমীভবন। খুব ভাইটাল, এখান থেকে পরীক্ষা আসেই, খুব ভাইটাল এটা।
তারপর হচ্ছে বিষমীভবন। বি মানে কি? অর্থাৎ ব্যতিক্রম, অর্থাৎ সমবর্ণ থাকবে সেটা ব্যতিক্রম হয়ে যাবে, শরীর থেকে শরীর। লাস্টের দেখেন প্রথমে র, এরপরে র, কিন্তু এরপরে রটা আলাদা হয়ে গেছে, ব্যতিক্রম হয়ে গেছে, এটা হচ্ছে বিষমীভবন। আর বিষমীভবনের বিপরীত কি? সমীভবন। কারণ সমীভবন মানে দুইটা বর্ণ একরকম হয়ে যাওয়া, আর বিষমী মানে দুইটা একই রকম বর্ণ আলাদা হয়ে যাওয়া, এই জন্য এটা বিষমীভবন। লাল থেকে নাল। অভিভাবক, দেখেন এখানে ভ দুইটা, ব ভ দুইটা এখন কি হয়ে গেছে? আলাদা হয়ে গেছে, প্রথমটা ব হয়ে গেছে, তার মানে এটাকেই বিষমীভবন বলে। এবার আসেন অভিশ্রুতি। অভিশ্রুতি কি? পরীক্ষা আসতে পারে। অভিশ্রুতি হলো অপিনিহিতির পরবর্তী পর্যায়, খুব ভাইটাল। অভিশ্রুতি হলো অপিনিহিতির পরবর্তী পর্যায়, এটা সংজ্ঞাটা কিন্তু আসতে পারে, এই জন্য আমি আগে ফার্স্ট এটা লিখে দিয়েছি। দেখুন যেগুলো পরীক্ষা আসে সেগুলো কিন্তু আমি বলে দিচ্ছি। তবে আপনাকে অভিশ্রুতি মনে রাখতে হলে একটা উদাহরণ টেকনিক আপনাকে জানতে হবে। ইয়া উয়া, সাধু ভাষার শব্দের মধ্যে ইয়া উয়া থাকবে আর চলিত ভাষা সেটা হয়ে যাবে। এখানে একটা উদাহরণ দিচ্ছি, সেই উদাহরণটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। যেমন রাখিয়া রাইখা রেখে, এটা কিন্তু পিডিএফ এ দেওয়া আছে, এগুলো মুখস্থ করবেন। রাখিয়া রাইখা রেখে, এ রাইখা হচ্ছে যেটা অপিনিহিতি, রাখে কি অপিনিহিতি। একটু আগে একেবারে প্রথমেই দ্বিতীয় পড়াইছি, কেন অপিনিহিতি কেন? দেখুন এখানে অন্তঃস্থ একার রা, এরপরে খ, এরপরে রসিকারটা তো অবশ্যই পরে, এটা আমরা জানি, কারণ রসিকারটা আগে থাকলেও এটা যার উপরে রসিকা থাকবে ওই বর্ণের পরে রসিকারটা থাকে, কিন্তু দেখেন ক্ষয়ের আগে এটা চলে আসছে, এই জন্য এটা অপিনিহিতি, মানে পরের রস্বইকার রস্বইকারটা আগে চলে আসছে, এটা অপিনিহিতি, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে যে মূল শব্দ, এটা অপিনিহিতি। এ রাখিয়া, এ খিয়ার মধ্যে ইয়া আছে কিনা দেখেন তো, ইয়া, এই রাখিয়া থেকে রেখে, রাখিয়া এটা সাধু ভাষা শব্দ, আর রেখে এটা চলিত চলিত ভাষার শব্দ। এই জন্য ইয়া উয়া সাধু ভাষা শব্দ থেকে চলিত ভাষা শব্দ যদি রূপান্তরিত হয়ে যায় সেটা হচ্ছে অবিশ্রুতি। সেটা কি? অবিশ্রুতি। তার মানে মূল শব্দ হচ্ছে রাখিয়া, আর সেটা চলিত রূপ হচ্ছে কি? রেখে। তো এখন রাখিয়া এটা কিভাবে মনে রাখবেন? ইয়া আছে অথবা উয়া আছে। এখন উয়া দুই থাকে, যেমন মাছুয়া দিলাম, মা ছুয়া, মাছুয়া থেকে কি হবে? উয়া আছে এখানে দেখেন, এই যে মাছুয়া, উয়া থেকে, তাহলে মাছুয়া থেকে মেছে, পরীক্ষা এটাই আসবে, মাছুয়া থেকে মেছে, এটা কোন ধ্বনি পরিবর্তন? এটা অভিশ্রুতি। অর্থাৎ ইয়া উয়া বিশিষ্ট সাধু ভাষা থেকে যদি চলিত ভাষা চলে যায় সেটা হচ্ছে অভিশ্রুতি, আর অবিন অপিনিহিতির পরবর্তী পর্যায় হচ্ছে অভিশ্রুতি। তাহলে এটা হচ্ছে মূল শব্দ, আর এটা হচ্ছে অপিনিহিতি। অপিনিহিতি মানে কি দেখেন এখানে ময়াকার মা, এরপরে চ, এরপরে রসিকার, আমি লিখে দিচ্ছি ময়াকার মা, এরপরে চ, এরপরে রস্বইকার। আর এখানে কি হয়েছে? ময়াকার মা, এরপরে রস্যাউ, এরপরে চ। তার মানে পরের পরের ইকার উকারটা আগে চলে আসলে সেটা অপিনিহিতি। তার মানে অপিনিহিতির পরবর্তী পর্যায়ে হচ্ছে অভিশ্রুতি।
এই হচ্ছে আমাদের আজকের ক্লাসের একেবারে চার থেকে পাঁচ মিনিট, আট মিনিট, দশ মিনিটের ক্লাসটা। এই দশ মিনিটের ক্লাস এক ঘন্টার ক্লাসের সমান। আমি আবারও বলি, দশ মিনিটের ক্লাস এক ঘন্টা ক্লাসের সমান। দেখুন, আমি কিন্তু বাংলা টিচার না, কিন্তু আমি যতটুকু চাকরি পড়ার জন্য, চাকরি পাওয়ার জন্য যেভাবে পড়েছি ঠিক সেভাবে আপনাদেরকে আমি সিস্টেমটা বলে দিয়েছি। এখন অনেকে বিভিন্ন বিষয়ে এক্সপার্ট, ঠিক আছে, যেমন বাংলা বিষয়ে অনেকে বাংলা বিষয়ে অনার্স করেছে, কিন্তু সে কিন্তু বাংলা অনেক এমন আছে যে বাংলা ভালোভাবে পড়াইতে পারে না, আছে অনেক আছে, আপনি যদি অস্বীকারও করেন সেটা আমি কিছু যায় আসে না। আবার অনেকে ইংলিশে অনার্স করে না, কিন্তু সে ইংলিশ পড়ানো এক্সপার্ট। তো এখন বাংলার যে ধ্বনি পরিবর্তন যেভাবে আপনি টেকনিকে পড়তে হবে, বিশেষ করে এই দুইটা ক্লাস আমার দেখবেন, তারপর দুইটা ক্লাস দেখে ভালো মতন বুঝে আপনি নোট করবেন, হ্যান্ড নোট করবেন। হ্যান্ড নোট করার পরে তারপরে আপনি এখানে বইয়ে যত উদাহরণ আছে, পিডিএফে যত উদাহরণ আছে, প্রত্যেকটা উদাহরণ আপনি শিখে ফেলবেন, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের অপিনিহিতির আলোচনা, মানে বিশেষ করে ধ্বনি পরিবর্তন আলোচনা শেষ হলো। তবে আপনার পরীক্ষা ভালো করতে হলে শেষে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলো আপনার সলভ করে নেবেন করে নেবেন, ঠিক আছে? ভিডিও দেখে সলভ করে নেবেন, তারপর ওইখানে তো সরাসরি আনসার আছে, তারপরও না বুঝলে ভিডিও দেখে দেখে সলভ করবেন, পিডিএফ দেখে দেখে সলভ করবেন। আজকের ক্লাস এখানে সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।